আসসালামু আলাইকুম। জাপানি বা কোনো থাই রেস্টুরেন্টে যদি আপনি এই রেসিপিটা খেতে যান তাহলে আপনাকে চড়া দামে কিনে খেতে হবে। বাসায় খুব সহজে কী করে এটা তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করছি। তো প্রথমে এক কাপ আমি সাবুদানা নিয়ে নিচ্ছি। এরপরে পানি দিয়ে খুব ভালো করে আমি দুই তিনবার ধুয়ে নেব। না হয়ে গেলে কাপের মতো গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো এটা রেস্টে রেখে দিলাম। বেলাবেলির ঝামেলা ছাড়াই আপনারা এরকম মোমো বাসায় বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এদিকে আমি এক টুকরা বুকের মাংস নিয়ে নিলাম। মুরগির মাংসটাকে টুকরো টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আমি মুরগির মাংস নিয়ে নিলাম, একটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, গাজর কুচি আর কিছু ক্যাপসিকাম। লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা, এক টুকরা লেবুর রস, দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সয়া সস। দিয়েছি, গোলমরিচটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা দিয়ে নেবেন। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানোটা হয়ে গিয়েছে। তো আমি মাংসটা রেখে দিলাম। এখন আমি যে সাবুদানা ভিজিয়ে রেখেছি সেটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হাত দিয়ে নিলে কত সুন্দর নরম হয়ে যাচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। মাখানোটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি পিঙ্ক আর অরেঞ্জ কালারটা দিয়ে নিচ্ছি। তো দুইটা ভাগে পিঙ্ক অরেঞ্জ আর একটা ভাগ আমি সাদা রেখেছি। হাতে আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেল লাগিয়ে নিতে পারেন। অরেঞ্জ কালারটা আমি নিয়ে নিলাম, নিয়ে আমি এরকম একটু পাতলা করে নিলাম। পুরটা দিয়ে দিচ্ছি, মাংসের পুরটা দিয়ে আমি চারো সাইডটা সিল করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিলাম। আমি আরও একটা করে দেখাচ্ছি। তো পিঙ্ক কালারটা আমার হয়ে গিয়েছে। তো সবগুলো আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপরে আমি একটা ঝাঁঝরি নিয়ে নিলাম, সেটাতে আমি প্রথমে তেল মেখে নিচ্ছি। এরপর একটা কাগজ দিয়ে সেটাতেও তেল মেখে নিচ্ছি। আপনারা এখানে বেকিং পেপারটা নিয়ে নেবেন। এখন আমি গরম পানির চুলা অলরেডি বসিয়ে রেখেছিলাম, সে তার উপরে আমি ঝাঁঝরিটা বসিয়ে দিলাম। এদিক থেকে আমি সসটা রেডি করছি। হাফ চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, একটা কাঁচামরিচ, দুই চা চামচের মতো টমেটো সস, আর তেলের মধ্যে আমি কিছু তিল দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম তেলটা এখানে দিয়ে দিলাম।
দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণে সয়া সস আর এক টুকরো লেবু। সব মশলাগুলো আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। তো পরবর্তীতে আমি ঝাঁঝরিটা চেঞ্জ করে নিয়েছি। এটা আমি সেদ্ধ করে নিলাম, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি সবগুলো নামিয়ে নিব। তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু ভীষণ মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি একটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন যেমন সফট তেমন স্টিকি হয়েছে। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।